সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম, আহ তারা ছিলেন আমাদের মূল। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। আলিফ লাম নাসের আগে আলিফ লাম আহাদে খারিজি, মাহুদে খারেজ কারা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। যেরকম সাহাবার ঈমান আনছে সেই ঈমান আনো। আহারে, সাহাবাদের ঈমান কত মজবুত ছিল, কত স্বচ্ছ ছিল, কত সুন্দর ছিল। তাদের অনুকরণ যদি আমরা করতে পারি তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। তারা কিভাবে তওবা করছেন, কিভাবে নবীর কথা মানছেন, আপনি চিন্তা করতে পারছেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমাদের মূল। এরপর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরপর আমাদের মুরব্বিয়ানে কেরাম, বুজুর্গানে দিন, যাদের থেকে আমরা তাসাউফ শিখছি, এদের হালাত দেখেন, এদের অবস্থান দেখেন। তাসাউফের মূল প্রতীক ছিল ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার নিজের জীবনী পড়েন, দেখেন তার হালাত কি ছিল। তাসাউফের ইমাম ছিলেন শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এদের হালাত দেখেন। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, এদের হালাত দেখেন। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এদের জিন্দিগি দেখেন না আপনি। তাদের জিন্দিগির কোন সাইড আছে যেই সাইড সম্পর্কে তারা আলোচনা করতেন না? নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দিগি নিয়ে চিন্তা ফিকর করতেন না, এরকম একটা সাইডকে আপনি দেখাতে পারবেন? এরা হলো তাসাউফের মূর্তি, এরাই প্রতীক। এদের থেকে আমাদের তাসাউফ শিখতে হবে। আমার মন গড়া তাসাউফ শিখলে হবে না। যাই হোক, এর জন্য আল্লাহ পাক যে সুস্থ শরীর রাখছেন, এটা বহুত বড় নিয়ামত। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হব। প্রত্যেকটা মানুষ তার নিয়ামত সম্পর্কে কি করা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে। নবী আলী সালাতু সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, নিশ্চয়ই তোমরা কিয়ামতের ময়দানে নিয়ামত সম্পর্কে কি হবা, জিজ্ঞাসিত হবা। সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া নবী আল্লাহ, আমরা কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হব? দুই একটা খেজুর পাই পাই না, দুই একটা রুটি পাই পাই না, কাপড় একটা থাকে, অনেক সময় দুইটা, অনেক সময় একটা, তলোয়ার সব সময় লটকানো থাকে ঘাড়ের সাথে, যুদ্ধের ময়দানে থাকি, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছুই তো নেই, জায়গা নাই, জমি নেই, টাকা নাই, পয়সা নেই।
আবার কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে? আহারে, কি অবস্থা এদের! এর নিয়ামতটা কই? কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে? নবী আলী সাল্লাম বললেন, আল্লাহ পাক তোমাকে যে সুস্থ একটা শরীর দান করছেন, এই সুস্থ শরীর দান করছেন, এই সুস্থ শরীরের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবা। আল্লাহ পাক তোমাকে যে ঠান্ডা পানি পান করাইছেন, এই যে ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি পান করাইছেন, এই নিয়ামত সম্পর্কে কিয়ামত সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবা। এই যে আল্লাহ পাকের বাতাস, এই যে বাতাস, এই যে আল্লাহ পাকের বাতাস ভোগ করতেছি, এই সম্পর্ক জিজ্ঞাসিত হবা। কি ভাবতেছেন? সব আল্লাহ পাকের নিয়ামত, সব সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, আহ, তারা ছিলেন আমাদের মূল। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। আলিফ লাম নাসের আগে আলিফ লাম আহাদে খারিজি, মাহুদে খারেজ কারা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। যেরকম সাহাবার ঈমান আনছে, সেই ঈমান আনো। আহারে, সাহাবাদের ঈমান কত মজবুত ছিল, কত স্বচ্ছ ছিল, কত সুন্দর ছিল। তাদের অনুকরণ যদি আমরা করতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব।